জেলা পঞ্চগড়, থানা তেঁতুলিয়া, কোরআনপাড়া সুইচ গেট সংলগ্ন হইতে জেলা পঞ্চগড়, থানা তেঁতুলিয়া, বুড়াবুড়ি হইতে জেলা পঞ্চগড়, থানা তেঁতুলিয়া, বাংলা বন্দর হইতে, কাজীপাড়া হইতে, হারাদিঘি হইতে হজের ব্যাপারে, কোরবানির ব্যাপার জানতে চেয়েছেন। হারাম কামাইয়ের দ্বারা হজ হারাম। হারাম শরীফের সীমানায় প্রবেশের অর্থ আল্লাহ রাব্বুল ইজ্জতের মহান শাহী দরবারে প্রবেশ করা, যা অত্যন্ত সৌভাগ্যবানদেরই ভাগ্য হয়ে থাকে। সামর্থ্যবান মুসলিম নরনারীর ওপর জীবনে একবার হজ আদায় করা ফরজ। যে ব্যক্তির হজ হজে ইফরাদ, হজে কেরান, হজে তামাত্তু তিন প্রকার। হজে ইফরাদ, হজে কেরান, হজে তামাত্তু। হালাল সামর্থ্যবান ব্যক্তির মুসলিম নরনারীর ওপর জীবনে একবার হজ আদায় করা ফরজ। ফরজ হজ আদায় না করিয়া মরিয়া গেলে ইহুদি হইয়া মরক বা নাসারা হইয়া মরক, বড়ই গুনাহগার হবেন। হারাম কামাইয়ের দ্বারা হজ হারাম। এবং সুদ হারাম। সূরা আল বাকারা আয়াত 275। গোশ হারাম। সূরা আল বাকারা আয়াত 188। বর্তমানে দেখা যাচ্ছে সুদের টাকা, গোশের টাকা, কিস্তির টাকা, হারাম টাকা দিয়ে, অবৈধ টাকা দিয়ে হজ করিতে যায় গো মুসলিম নরনারী মক্কা মদিনায়। হজ হয় গো মক্কায়, কবুল হয় মদিনায়। সুদ গোশ উভয় পক্ষেই হারাম। সুদের টাকা দিয়ে, গোশের টাকা দিয়ে, কিস্তির টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে, অবৈধ টাকা দিয়ে কোরবানি করে বড় গরু কোরবানি, বড় গরু কোরবানি। ঘরের ফ্রিজ রিজার্ভ করে সারা বৎসরের লাগি, ঘরের ফ্রিজ রিজার্ভ করে এক বৎসরের লাগে। সুদ হারাম। সূরা আল বাকারা আয়াত 275। গোশ হারাম। সূরা আল বাকারা আয়াত 188। সুদের টাকায়, গোশের টাকায়, কিস্তির টাকায়, অবৈধ টাকায়, হারাম কামাইয়ের টাকায় জাকাত দেওয়া হারাম, জাকাত দেওয়া হারাম। সুদের টাকায়, গোশের টাকায়, কিস্তির টাকায়, অবৈধ টাকায়, হারাম কামাইয়ের টাকায় কুরবানি করা হারাম, কুরবানি করা হারাম।
মুসলিম নরনারী হজ করিতে যায় খানায় কাবা, আল্লাহর কাবার ঘর বাইতুল্লাহ শরীফ, মুখে বলে লাব্বাইক লাব্বাইক, তালবিয়া তালবিয়া পড়ে। সুযোগ পাইলে চুমা দেয় হাজরে আসওয়াদ কালো পাথরে, তোয়াফ করে বাইতুল্লাহ শরীফ। কিন্তু হজ করতে ভাগ্য লাগে, নসিব লাগে, হালাল সামর্থ্যবান হইতে হয়। কিন্তু মক্কা নিকটবর্তী গিয়েও হজ করতে পারে নাই, হজ করে না, ভাগ্য নাই, নসিবে নাই। কারণ কি? সারা পৃথিবীর মুসলিম নরনারী হজ করিতে যায় মক্কা মদিনায়। হজ হয় মক্কায়, কবুল হয় মদিনায়। 2023 সালের ঘটনা বলছি। 1,11,061 জন হজ যাত্রী হজ করিতে পারে নাই। 1,11,061 জন হজ যাত্রী হজ করিতে পারে নাই। 2,02,695 জন ফেরত পাঠাইয়াছে হজ যাত্রী মক্কা সীমান্তর হইতে পুলিশ। কারণ কি? 2,02,695 জনকে ফেরত পাঠাইয়াছে মক্কা সীমান্তর হইতে পুলিশ হজযাত্রী। কারণ 1,11,061 জন হজযাত্রী হজ করতে পারে নাই, কারণ স্বাস্থ্য ভালো নয়, স্বাস্থ্য খারাপ ছিল, অসুখ হয়েছে, যেই কারণে হাসপাতালে ভর্তি ছিল, হসপিটালে ভর্তি ছিল, মেডিকেলে ভর্তি ছিল, ক্লিনিকে ভর্তি ছিল। স্বাস্থ্য খারাপের কারণ মক্কা গিয়েও হজ করতে পারে নাই। দুর্ভাগ্য, ভাগ্য নাই, নসিবে নাই, এলো তাদের ভাগ্য পরীক্ষা। আর 2,02,695 জন কে ফেরত দিয়েছে, পাঠাইয়াছে হজ যাত্রী মক্কা সীমান্তর হইতে পুলিশ। কারণ কি? সৌদি সরকার বর্তমানে কয়েক বছর ধরে ভিজিট ভিসায় 90 দিনের, সফর ভিসায় 90 দিনের, ফ্যামিলি ভিসায় 90 দিনের, উমরা ভিসায় 90 দিনের। আগে কোনো এক সময় এইভাবে গিয়ে হজ করতে পারছে, বর্তমান সরকার দিচ্ছে না, দেয় নাই, অনুমতি নাই। এই কারণে এই সমস্ত লোকগুলি ফেরত পাঠিয়ে দিয়েছে। সাবধান মুসলিম নরনারী, যেইভাবে যেই দেশের যেই সরকার আইন করে, আইন মেনে চলা প্রত্যেকের জন্য উচিত। ভাগ্য লাগে, নসিব লাগে হজ করিতে। এবং প্রত্যেকটি মুসলিম নরনারী সচেতন হন। সুদ, ঘুষ, কিস্তি অবৈধ হারাম ডিলিট করেন, ঘৃণা করেন, মনে প্রাণে বাতিল করে দেন। হালাল রুজি রোজগার, হালাল কামাই করার জন্য চেষ্টা করেন। কম খাবেন, ভালো খাবেন, হালাল খাবেন। কম খাবেন, ভালো খাবেন, হালাল খাবেন, অবৈধ ছেড়ে দিবেন। হারাম কামাইয়ের দ্বারা হজ হারাম। হারাম শরীফে সীমানায় প্রবেশ করা হারাম শরীফে সীমানায় প্রবেশের অর্থ আল্লাহ রাব্বুল ইজ্জতের মহান শাহী দরবারে প্রবেশ করা, যা অত্যন্ত সৌভাগ্যবানদেরই ভাগ্য হয়ে থাকে। সামর্থ্যবান মুসলিম নরনারীর উপর জীবনে একবার হজ আদায় করা ফরজ। যে ব্যক্তি ফরজ হজ আদায় না করিয়া মরিয়া গেল, ইহুদি হইয়া মরক, নাসারা হইয়া মরক, বড়ই গুনাহগার হবেন। আরেকটা কথা, কৃপণতা করে অনেক লোক মুসলিম নরনারী জিলহজ মাসে হজ আদায় করতে গেলে টাকার অ্যামাউন্টটা অনেক বড়, অনেক টাকা লাগে। এমন দেখা যাচ্ছে এলাকায়, গ্রামে, মহল্লায়, থানায়, জেলায় বড় হজের টাকা দিয়ে ওমরা হজ পালন করবে। ভাই, যার উপর হজ ফরজ হয়েছে সে ব্যক্তি হাজারবার ওমরা পালন করলেও আপনি ফরজ হজ আদায় হবে না, আপনার উপর ফরজ হজ বহাল থাকবে। ওমরা পালন করছেন, ওমরার সওয়াব পাবেন, ওমরা পালন করতে নিষেধ করি নাই, কিন্তু আপনার জীবনে যখন হজ ফরজ হয়েছে, ফরজ হজ আদায় করা এবং আদায় না করিয়া মরিয়া গেলে ইহুদি হইয়া মরক, নাসারা হইয়া মরক, বড়ই গুনাহগার হবেন। হজ কাফেলা, হজ প্রশিক্ষণ।